আরজিকরের চিকিৎসক হত্যার ময়নাতদন্ত রিপোর্ট এখন মাধ্যমের হাতে। রিপোর্টে যৌন হেনস্থার প্রমাণ স্পষ্ট, শ্বাসরোধ করে খুন চিকিৎসককে। অভিযোগ উঠেছিল নির্যাতিতার দেহে একশো পঞ্চাশ গ্রাম নাকি সিমেন্ট মিলেছে। ময়নাতদন্তের রিপোর্টে সিমেন্ট শব্দটির কোনো উল্লেখ নেই, কিন্তু যা লেখা আছে তা হলো সাদা ঘন চটচটে তরল, যা সংগ্রহ করা হয়েছে মৃতার শরীর থেকে। রিপোর্টে উল্লেখ করা হয়েছে নির্যাতিতার এন্ডোসার্ভাইকাল ক্যানেল থেকে সাদা ঘন চটচটে তরল সংগ্রহ করা হয়, তবে তা কী সে কথা বলা হয়নি। এক ফরেন্সিক বিশেষজ্ঞের বক্তব্য, যে তরলের কথা উল্লেখ করা হয়েছে সেটা কি বস্তু তা ফরেন্সিক রিপোর্ট থেকেই কেবলমাত্র জানা যাবে। ময়নাতদন্তের রিপোর্টে এমন কিছু লেখা যায় না, কারণ তা পরীক্ষা সাপেক্ষ। রিপোর্টের এক্সটার্নাল ও ইন্টারনাল জেনেটেলিয়া কলমে লেখা হয়েছে ওজন একশো একান্ন গ্রাম। ময়নাতদন্তের রিপোর্টের নিয়ম মেনেই মৃতদেহের বিভিন্ন অংশের ওজন উল্লেখ করা হয়, এক্ষেত্রেও তাই করা হয়েছে। ময়নাতদন্তের রিপোর্ট বলছে ওই চিকিৎসককে শ্বাসরোধ করে খুন করা হয়েছিল, এমনকি তার যৌনাঙ্গে যে জোরপূর্বক কিছু প্রবেশ করানো হয়েছিল তাও উল্লেখ রয়েছে ময়নাতদন্তের রিপোর্টে। নিহত চিকিৎসক পড়ুয়ার দেহে ময়নাতদন্তের রিপোর্ট অনুযায়ী তার শরীরে একাধিক ক্ষতচিহ্ন ছিল। শরীরের বাইরে ষোলোটি, যা খালি চোখে দেখা যাচ্ছে। শরীরের ভিতরে আঘাতের সংখ্যা নটি, যা ময়না তদন্তের সময় দেখা গেছে। এই আঘাতগুলি হলো মাথা, গলা, ঠোঁট, কান, ডান দিকের চোয়াল, চিবুক, গলা, বা হাত, বা কাঁধ, বা হাঁটু, গোড়ালি এবং যৌনাঙ্গে। আর এখান থেকেই বোঝা যায় আততায়ীরা সম্ভবত ডান হাতি, কারণ নির্যাতিতার বাঁ দিকে আঘাতের পরিমাণ বেশি। রিপোর্টে বলা হচ্ছে নির্যাতিতার ফুসফুসে রক্ত জমাট বেঁধেছিল, চিকিৎসার ভাষায় যাকে হ্যামারেজ বলা হয়। শরীরের আরও কিছু অংশেও জমাট বেঁধেছিল রক্ত। আঘাত চিহ্ন পাওয়া গেছে মস্তিষ্ক, গলা, থাইরয়েড কার্টিলেজে। গলা চেপে ধরা হলে এমন হওয়ার সম্ভাবনা। চিকিৎসক পড়ুয়াকে যে শ্বাসরোধ করে খুন করা হয়েছে রিপোর্টে লেখা হয়েছে তাও, এবং তার আগে যে যৌন অত্যাচার করা হয়েছে তাও মনে করা হচ্ছে, কারণ যৌনাঙ্গে জোরপূর্বক কিছু প্রবেশ করানো হয়েছিল। রিপোর্টে লেখা পেনিট্রেশন ইনসারশন। তবে চিকিৎসক তরুণীর ধর্ষণ ও খুন ঘিরে এবার নতুন রহস্য দানা বেঁধেছে। তা হলো খুন ধর্ষণের ঘটনা ঠিক কোথায় ঘটেছিল। বিশেষজ্ঞদের প্রশ্ন, সম্ভবত পাশের কোনো ঘরে খুনের পর দেহ নিয়ে আসা হয় সেমিনার রুমে, সেখানেই নতুন করে সাজানো হয় ক্রাইম সিন। Madhyom bureau report.